আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে বাংলাদেশি এম্বাসি থেকে ই পাসপোর্ট যেটা তার কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে এম্বাসির ইনভিটেশনে ছিলাম এবং ওখান থেকে প্রথম যে পাসপোর্টটা করা হয়েছে সেটার আজকে উদ্বোধন করা হলো, ওটা ইতিমধ্যে দেওয়া শুরু করে দিয়েছে। সাথে করে আরেকটা ভালো সংবাদ দিয়েছে, সেটা হলো যে সকল ভাই বা বোনেরা দুঃখজনকভাবে মারা যেয়ে থাকে ফ্রান্সে এবং তাদের লাশটা দেশে পাঠানোর জন্যে অনেকের দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরতে হয়, ওটার এগেনস্টে একটা বাংলাদেশের সিস্টেম চালু করেছে। সেই সিস্টেমে যদি কেউ রেজিস্ট্রি করে বা স্কিমে রেজিস্ট্রি করে, তো সেই ক্ষেত্রে তাদের লাশ বাংলাদেশে বহন করার দায়িত্ব তখন সেই বাংলাদেশের যে স্কিমটা চালু হয়েছে সেখানে থেকে বহন করবে। এটার জন্যে এম্বাসিদের সাথে যোগাযোগ করতে পারেন বা এম্বাসির ওয়েবসাইটে দেখতে পারেন কিভাবে সেক্ষেত্রে রেজিস্ট্রি করতে হবে আর পাসপোর্ট ই পাসপোর্টের জন্য কিভাবে আপনারা আবেদন করবেন সেটাও দেখতে পারবেন। এখন আমাদের দায়িত্ব যাতে করে ফ্রান্সে এনআইডি কার্ড করা হয়, খুব দ্রুত যাতে এই সার্ভিসটা চালু হয় এবং আমরা চাচ্ছি ফ্রান্সের থেকে যাতে করে বাংলাদেশিদের জন্য একটা প্রতিনিধি, এক এমপির সিস্টেম চালু করে, যেরকম ফ্রান্সের সিস্টেম রয়েছে। ফ্রান্সে যারা কিনা বিশ্বে বসবাস করে তাদের একটা এমপি থাকে, তারা সেই সমস্যাগুলো তুলে ধরে। আমরাও চাচ্ছি আমাদের জন্য এক এমপি করা হোক, এমপি নির্বাচিত করা হোক। কয়েকটা দেশ মিলে হতে পারে, ফ্রান্স, ইটালি, জার্মান বা কয়েকটা দেশ মিলে একজন এমপি থাকবে, ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত করব আমরা। এবং আমরা ফ্রান্সে রয়েছি, যারা কিনা বাংলাদেশি রয়েছে তারা যাতে ভোট দিতে পারে সেই সিস্টেমটাও চালু করার আবেদন আমরা করছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।